আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না।
কে তুমি? গেছে তোমাকে এখানে? ভয় পাও না তুমি? তৃণমূল করো?
না, না, না।
তাহলে ভয় পাও না, তোমাকে কি বলছে যা এখান থেকে।
ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই।
ফাটায় ফেলবো একদম। একদম চলা কাটতে পিটাবো শুয়োরের বাচ্চাকে। টিএমসির দালাল এখানে এসে ভয় পায় না বলছে, ঘাড় ছেড়ে ফেলবো একদম।
বনগাঁ দক্ষিণ কেন্দ্রের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার একটা পথসভা থেকে তার দলের একজন কর্মীকে যে ভাষায় আক্রমণ করলো, যে কুরুচিকর ভাষা, সভ্য সমাজে এ ভাষা কখনো কেউ বলতে পারবে না। এটাই কি বিজেপির সংস্কৃতি, বিজেপির কৃষ্টি কালচার? বিজেপি করলেই এই ভাষা বলতে হয়? মানুষ সব কিছু দেখছে, মানুষ বিচার করবে। আগামী দিন এই ধরনের জনপ্রতিনিধি নিশ্চিতভাবে মানুষ আর করে পাঠাবে না। এবং ও যে ভাষায় আক্রমণ করছে, ছেলেটি বলছে আমি তৃণমূল করি না, বিজেপি করি, তথাপি তার মা বোন তুলে যে ভাষায় কথা বলেছেন, আগামী দিনে এইরকম পথসভা, এরকম রাস্তাঘাটে স্বপন মজুমদার বেধড়ক মার খাবে এবং তার জন্য সে নিজেই দায়ী থাকবে। আমাদের কিছু করতে হবে না, ও নিজের কবর নিজে খুঁড়ছে। এবং সমাজবিরোধী মনে করি দেশদ্রোহীদের বিজেপি ধরে ধরে টিকিট দিয়েছে, যার জন্য এদের ভাষার লড়াই হয়। বিজেপি একে অপরের বিরুদ্ধে এই নোংরা মা বোন তুলে যে কথা বলেন, আগামী দিন মানুষ রাস্তায় ফেলে পিটাবে, সেই দিন আসছে।